ভাই আমি কিস্তিতে হায়েস কিনবো, কিস্তিতে হায়েস কিনবো, কোথায় পাবো? এই যে চলে আসবেন ভেহিকেল বাজারে, একদম সামনে দেখেন এই যে কিস্তির গাড়ি, ব্যাংক লোনের গাড়ি ইনশাল্লাহ। মামা এক ছাদের নিচে
এক সিটের নিচে নতুন পুরান দুটাই পাবেন।
2020-এর মডেল, 8 লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন একুয়া, মানে নিয়ে শুধু চালাবেন এবং অল্প কিছু ডাউন পেমেন্ট দিতে হবে।
নিয়ে
আর এই পাশে আছে কিন্তু আবার ক্যাশ টাকার গাড়ি, ইউজড কার ইনশাল্লাহ, হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ।
এটা 5 বছরের ব্যাংক লোন নিতে পারবেন মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্ট।
এই পিছনে আছে আবার আরেকটা হায়েস, এই গাড়িটা কিন্তু ব্যাংক লোন করা, এক ভদ্রলোক ব্যাংক লোন করছে, গাড়ি চালাবে, বিদেশের ভিসা চলে আসছে, এই জন্য আবার গাড়িটা উনি চালাইতে পারতেছে না। তাই যেহেতু এটা ব্যাংক লোন করা, তাই আপনার নামে আর ব্যাংক লোন করতে হবে না, আপনি নিয়ে শুধু কিস্তি চালাবেন ইনশাল্লাহ। আমরা শুরু করব কোন সাইড থেকে বলেন?
এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করি।
এখান থেকে শুরু করব মামা। এই যে এটা তো টয়োটা পিয়াস
এটা পিয়াস 2020 মডেল,
2020 মডেল, এটার মামা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
10 লাখ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, 2020 মডেল।
জি হ্যাঁ,
গাড়িটা যদি বাকি যে টাকা থাকবে, মানে
5 বছরের ব্যাংক লোনে নিতে পারেন, 3 বছর, 4 বছর, 5 বছর,
3 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর আসতে হবে ভেহিকেল বাজারে।
4 বছর, 5 বছর। জি, ভেহিকেল বাজারে
মামা এটা চলছে 91,000 কিলোমিটার না?
91,000 কিলোমিটার, ডিজিটাল মিটার।
এই যে দেখাই দিচ্ছি, দেখেন 91,000 কিলোমিটার চলছে। এইখানের গাড়িগুলো আপনি যদি সরাসরি আইসা দেখেন তাহলে বুঝবেন অনেক ফ্রেশ, এবং ইউজড কারগুলো কিন্তু অনেক ফ্রেশ আলহামদুলিল্লাহ, একটার থেকে একটা কম না। মানে এই যদি আমি প্রিমিয়র কথা বলি, পাশে আবার x corolla, দুইটার সাথে যদি কম্পেয়ার করি কোনোটাই কম না, ফ্রেশের দিক থেকে অনেক ফ্রেশ।
জি,
মামা এই পাশে আছে টয়োটা একুয়া, হুম হুম হুম
আকুয়া 2020 মডেল, আকুয়া জি, 8 লাখ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, বাদ বাকি টাকা কিস্তিতে 3 বছর, 4 বছর, 5 বছর।
এটা হলো মডেল কত বললেন?
2020 মডেল,
এটা কত কিলোমিটার চলছে মামা?
এইটা 95,000।
95,000।
জি,
এটা 2020 মডেল, 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট,
8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
2020 মডেল, বাকি টাকা 5 বছর পরিশোধ।
জি, 5 বছর ব্যাংক লোন ক্লিয়ার।
এইটাও কিন্তু ব্যাংক লোনে নিতে পারবেন, এইটাও ব্যাংক লোনে নিতে পারবেন। আর
এটা 2021-এর ডিএক্স, এটা 5 বছরের ব্যাংক লোন নিতে পারবেন মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্ট।
15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। এটা হলো কত মডেল বললেন?
2021।
2021, 2021-এর। এটা কি ডুয়েল এসি?
না, এটা ডুয়েল এসি না, এটা ডিএক্স সিঙ্গেল এসি, এসি করতে হবে,
Single AC. আচ্ছা, চাইলে ডুয়েল এসি করতে পারবে না,
করতে পারবেন। হ্যাঁ, যদি আমারে বলে আমি করে দেবো, সমস্যা নেই।
আপনিও করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে বললেন?
এটা 15 লাখ টাকা ডাউন পেমেন্ট।
15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
জি
আবার ওই যে দেখেন পিছনে যাবো আমরা, আগে সামনেরটা দেখাই আসি মামা, সামনেরটা দেখাই আসি। এই যে এটা কিন্তু ব্যাংক লোন করা আছে, শুধু কিস্তি দিবেন আর চালাবেন, তাই না?
হ্যাঁ, পিছনেটা কিস্তি দিবেন আর চালাবেন।
একদম অল্প, মানে কম শর্তে একটা ভোটার আইডি কার্ড দিবেন, আরো কি কি লাগবে মামাই চাবে আপনার কাছে, মামার সাথে ফোন দিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
2021-এর super GL, 360 camera, projection light, back ceiling.
আচ্ছা, হ্যাঁ,
দেখেন এই যে একটা ক্যামেরা আছে, এই যে পিছনে একটা ক্যামেরা আছে, ভিতরে সিলিং দেখেন ব্ল্যাক, 2021 মডেল।
ব্ল্যাক, 2021 মডেল।
এটা কিস্তিতে নিতে পারবেন, ব্যাংক লোন সুবিধা আছে।
হ্যাঁ,
3 বছর 4 বছরের কিস্তি নিতে পারবেন, ডাউন পেমেন্ট 20 লাখ টাকা হলে নিতে পারবেন।
3 বছর, 4 বছর, 5 বছর।
5 বছর।
এবং এই দেখেন এটা কিন্তু সেন্সর আছে, হ্যাঁ পিছনে।
সেন্সর আছে, বডি সেন্সর আছে,
এটা হলো সুপার জেল, একদম new shape.
super GL new shape, 21-এর একদম লেটেস্টটা। দরজা অটো দেখেন,
2 ডোর পাওয়ার।
দুই দরজা পাওয়ার,
হ্যাঁ, আবার টান দেন মামা, দুইটা ডোরই পাওয়ার। এই দেখেন অটো লাগতেছে। আমরা একটু সামনে যাই, এবং এটা সামনেও 360 ক্যামেরা, পিছনেও 360 ক্যামেরা।
360 ক্যামেরা।
হ্যাঁ, ড্যাশ ক্যামেরা আছে।
এই যে সামনে দেখেন সেন্সার আছে, বডি সেন্সার আছে, এই যে ক্যামেরা আছে, গ্লাসে দেখেন ক্যামেরা আছে, এবং projection headlight 2021 model,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, double projection, double projection,
double projection headlight, 2021 model, pearl colour, push start, মাত্র 20 লাখ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন।
pearl colour,
বাদ বাকি 5 বছরের ব্যাংক লোন, 3 বছর, 4 বছর, 5 বছর।
20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, 21-এর মডেল।
21-এর মডেল।
এ পাশে আছে আবার Toyota G plus,
এটা লগে allion জি প্লাস, এটা 2019 মডেল, এটা আপনি 20 লাখ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
red wine colour, Toyota Allion,
Radeon colour, 20 lakh টাকা, 20 lakh টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট না?
সিট মিট সব পাওয়ার আছে দেখেন, পুরুষ কন্ট্রোল।
জি, এটা মডেল কত বললেন?
এটা 2019 model,
2019 model. Seat power, idle stop সবই আছে ইনশাল্লাহ এটাতে। 25 স্টার্ট। এই গাড়িটা পেয়ে যাবেন কত টাকা ডাউন পেমেন্ট বললেন?
20 লাখ টাকা ডাউন পেমেন্ট,
20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, বাকি টাকা 5 বছরে পরিশোধ করবেন।
5 বছর, 3 বছর, 4 বছরের ব্যাংক লোন।
আচ্ছা মামা, আপনাদের ভেহিকেল বাজারের ঠিকানাটা বলেন।
আমাদের ভেহিকেল বাজারের ঠিকানা হলো বিজলি মহল্লা মসজিদের সামনে, বাদশা ফয়সাল স্কুলের গলির সাথেই, স্কুলের হলের সাথে, এবং শম্পা মার্কেটের উল্টা দিকে শ্যামুলিয়াতে ঢুকলে একটু ভিতরে।
এবং আমরা যে গাড়িগুলো দেখাচ্ছি এই গাড়িগুলো ছাড়াও কিন্তু আরো হিউজ কালেকশন মামার কাছে আছে।
ইউজ কার অনেক গাড়ি আছে আমাদের, এবং নতুন গাড়ি যদি আপনার কোনো অর্ডারই থাকে আমারে বললে আমি আপনাকে এটা জাপান থেকে এনে দেবো, মাত্র 45 দিন সময়।
45 দিন সময় লাগবে ইনশাল্লাহ, যে কোনো গাড়ি লাগুক।
জি, যে কোনো গাড়ি লাগলে।
আচ্ছা, এই এখন দেখাবো একটা অলরেডি ব্যাংক লোন করা,
ব্যাংক লোন করা, projection headlight, super GL 2019 model,
double projection. এছাড়াও কিন্তু এটাতে কিন্তু বডি সেন্সর আছে, এই দেখেন বডি সেন্সর, নাম্বার করা মামা, এটা কিন্তু এই দেখেন নাম্বার করা আছে।
বডি সেন্সর আছে, বাম্পার, সিএনজি সব লাগানো, কোনো
হ্যাঁ, নাম্বার করা মানে লোন করা আছে, নিয়ে শুধু চালাবেন আপনি, কি বলেন মামা?
চালাবেন, এবং সিএনজি করা আছে 130 লিটার,
সিএনজি করা আছে, ডাবল প্রজেকশন, অরিজিনাল হেডলাইট এবং যা আছে A to Z গাড়ির অরিজিনাল A to Z.
Original, সব অরিজিনাল।
এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে A to Z। ভদ্রলোক বিদেশ চলে যাবে, হ্যাঁ ভিসা চলে আসছে এই জন্য চলে যাবে, এই জন্য দাম কমায় ছেড়ে দেবে ইনশাল্লাহ।
জামাই কমে ছেড়ে দেবো মাত্র।
আচ্ছা মামা একটু বাইকটা খোলেন, একটা ছোট প্রবলেম আছে যে এইখানে, এটা কিন্তু মামা ঠিক করাই দিবে। এখানে একটা অটো সিএনজি রিক্সা লাগাই দিছে।
এটা সিএনজিতে লাগাই দিচ্ছে, এটা আমার আরেক সিএনজিতে লাগাই দিচ্ছে।
হ্যাঁ, এই পাশে আছে এই দেখেন নতুন সিএনজি করা আছে, 100 কত, 130 সিএনজি করা আছে।
140 সিলিন্ডার, 130।
এটা কিন্তু নতুন সিএনজি করা, অল্প কিছুদিন হয়েছে বললামই তো। তো এই গাড়িটা নিতে পারবেন একদম কমে। দেখেন পিছনেও কিন্তু পার্কিং সেন্সর আছে, হ্যাঁ এই যে দেখেন পিছনেও সেন্সর আছে। এবং এটা হলো পাল কালার। আমি একটু দরজাটা খুলে দেখাই ভিতরে।
এই দেখেন, এটা হলো কি সুপার জিএল মামা?
Super GL.
Super GL, হ্যাঁ। এই দেখেন dual AC, full ceiling full pad, super GL full ceiling full প্যাডই হয়, তাই না? হ্যাঁ জি।
হ্যাঁ, ফুল সিলিং ফুল প্যাড,
এই দেখেন সামনেটা দেখেন, এই দেখেন নতুন সিট কভার লাগানো হয়েছে, অনেক দামি সিট কভার। এবং এই যে সামনের এই যে পলিগুলো দেখেন এখনো আছে। হ্যাঁ, এটা মডেল কত জানি মামা?
2019 মডেল,
2019 মডেল। আর রেজিস্ট্রেশন হয়েছে,
গত মাসে রেজিস্ট্রেশন হয়েছে, 2 মাস না 1 মাস 10 দিন হয়েছে।
তার মানে কি 2 মাস হইলো, 1 মাস 10 দিন চলা একটা হাইয়েস্ট গাড়ি। প্রত্যেকটা সিট কভার দেখেন একেবারে নতুন, কোনো রকম একটা স্ক্র্যাচ পর্যন্ত নাই সিট কভারে, দেখেন এত ফ্রেশ, কারণ মাত্র 1 মাস হয়েছে বয়স, কই থেকে থাকবে। আর সিলিংটা দেখেন কত ফ্রেশ। ওভারঅল এই গাড়িটা যদি আইসা দেখেন সরাসরি, এক দেখায় আপনার পছন্দ হবে। এবং টায়ারগুলো দেখায় আপনাদেরকে, দেখেন এই দেখেন টায়ারগুলো নতুন। হ্যাঁ, এবং জাপান থেকে যে রিংটা গাড়ির সাথে আসছে ওই রিংটা পর্যন্ত গাড়ির সাথে আছে এখনো, জাপানি রিং। হ্যাঁ, এই দেখেন পিছনের টায়ারগুলো, সবগুলো টায়ার ফ্রেশ আছে, আগে পিছিয়ে দুইটা বাম্পার লাগানো আছে। মানে নিয়ে শুধু চালাবেন এবং অল্প কিছু ডাউন পেমেন্ট দিতে হবে।
নিয়ে
মামা এটা ডাউন পেমেন্ট জানি কত?
21 লাখ।
21 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
জি,
আর বাকি যে টাকাটা থাকবে এটা
5 বছরে 54,000 কিস্তি, 5 বছর।
5 বছর পরিশোধ করবেন ইনশাল্লাহ। আরো বিস্তারিত জানার জন্য ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। এটা তো দেখেন এই যে ড্যাশ ক্যামেরা আছে, হ্যাঁ সামনে ড্যাশ ক্যামেরা আছে। গাড়িটা ওভারঅল অনেক ফ্রেশ, সবগুলো গ্লাস অরিজিনাল এবং সামনের গ্লাস, সাইড গ্লাস, পিসের গ্লাস, সবগুলো গ্লাস আপনাদেরকে দেখাইছি, অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ ইউজড কারের কালেকশন আছে। এই পাশে আবার হায়েস আছে, এটাও কিন্তু নাম্বার করা। তো এটা কিস্তি না, এটা ক্যাশ টাকায় নিতে হবে। ওই পাশে আছে আবার axio ফিল্টার, এই পাশে axio, আবার x corolla, আবার allion, আবার allion, সিলভার কালার, পাল কালার, দুইটা allion আছে ইনশাল্লাহ। এই পাশে আছে axio ফিল্টার। কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ কল দিয়ে চলে আসবেন ভেহিকেল বাজারে। মামা ভেহিকেল বাজারের ঠিকানাটা বলেন।
ভেহিকেল বাজারের ঠিকানা হলো বিজলি মহল্লা মসজিদের সামনে, বাদশাহ ফয়সাল স্কুলের গলির ভিতরে, শম্পা মার্কেটের উল্টা দিকে, শ্যামলী হল দিয়ে ঢুকলে একদম নিকটে
সবাই চলে আসবেন ভেহিকেল বাজারে। চায়ের দাওয়াত রইলো ইনশাল্লাহ। গাড়ি কেনার আগে একবার হইলেও এই শোরুমে এসে যদি আপনি পুরাতন গাড়ি কিনেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি, তাও দেখতে পারেন। যদি চান আপনি কিস্তির গাড়ি নেবেন সেটাও দেখতে পারেন। আইসা দেখেন, দেখলে তো আর গাড়ি নিতে হবে না, দেখে এমন আছে ভালো লাগলে নেবেন।
নেবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।